মসজিদগুলো হবে বিরাট বড় বড় ইমারত, সুন্দর সুন্দর মসজিদ নির্মাণ করবে, মসজিদের আমানত থাকবে না। আল্লাহ নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, মসজিদের আমানত তার মানে? আল্লাহ নবী বললেন, মসজিদের আমানত হলো মসজিদের আমানত হলো তিনটি। এক নম্বর মসজিদের আমানত, মসজিদটা যেখানে নির্মাণ হবে, তৈরি হবে, মেরে নেওয়া, কেড়ে নেওয়া, ঝেড়ে নেওয়া জায়গায় মসজিদ করা জায়েজ নয়। আমার উম্মতেরা মেরে নেওয়া বিতর্কিত জায়গায় মসজিদ নির্মাণ করবে। দ্বিতীয় নাম্বার হলো মসজিদের কনস্ট্রাকশন স্ট্রাকচার বডি, মসজিদের নির্মাণকারী যে সমস্ত মাল মেটেরিয়ালস, টাকা পয়সার দরকার হবে, হারাম অর্থ চলবে না। কিন্তু আমার উম্মতেরা মসজিদ নির্মাণ করবে, হারাম করে দেওয়া, হারাম দে, হারাম খদ্দের দেওয়া অর্থ মসজিদ তারা নির্মাণ করবে। ও আমার সাহাবীরা, শুধু তাই নয়, মসজিদ নির্মাণকারী যারা হবে, মসজিদ পরিচালক যারা হবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তারা পাঁচ ওয়াক্ত নামাজি, হালাল হারামের জ্ঞান, এমনকি মসজিদে ইমামতি করার যোগ্যতা যাদের ভিতরে আছে তারাই মসজিদ চালাবে। কিন্তু বাবা সাহাবীরা, দেখতে পাওয়া যাবে এমন একটা সময় আসবে যারা মসজিদের তত্ত্বাবধায়ক কমিটি হবে, এরাই হবে শরীয়তকে জবাই করনেওয়ালা মানুষ, অর্থাৎ নামাজি হবে না, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, বেনামাজি, তো ঠেলা এরাই হবে মসজিদের পরিচালক। চেঙ্গাইল এলাকায় এসব নেই, হ্যাঁ আছে আছে। তাহলে মসজিদ কিন্তু আর মসজিদ নেই, কেলাব হয়ে গেছে বলো। মসজিদ আর মসজিদ আছে? মসজিদের সেক্রেটারি হবে কে? ইমামের আনপ্রেজেন্টেড প্রেজেন্টেড ইমাম হিসাবে নিজেকে যে নিযুক্ত করতে পারে। তার মানে মসজিদের ইমাম সাহেব কোনো কাজে কোনো এতে চলে গেছে, দু ওয়াক্তের নামাজ চার ওয়াক্তের নামাজ পড়াতে পারবে না, ওই মসজিদের ইমাম সাহেবের জায়গায় দাঁড়াবে কে? বলে? সেক্রেটারি মসজিদে আসেনি, প্রেসিডেন্ট যে সভাপতি ও দাঁড়াবে, ও আসেনি মসজিদে, কেশিয়ার যে হবে ও এসে মসজিদে ইমামতি করবে। এরা চালাবে মসজিদ, চালাচ্ছে কারা? মসজিদের সেক্রেটারি হবে কে? দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করে যে। মসজিদের কেশিয়ার হবে কে? ঘন ঘন দাড়ি চাচে যে। কথা বলে না যে না, আপনাদের চেঙ্গারি এলাকায় মাশাআল্লাহ সব ভালো, এরা যারা সব মসজিদ চালায় সব তাহাজ্জুদ পড়ে, সব দিনের বেলা, এরা সব ভালো।
আল্লাহ আমাদের খারাপি থেকে হেফাজত করেন, বলুন আমিন। জোরে বল না আল্লাহুম্মা আমিন। এ ছেলেরা জোরে বল না আল্লাহুম্মা আমিন। মহাবাদের সঙ্গে দরুদ আল্লাহুম্মা রাসূলুল্লাহ। রোজা পাকের কিনারে আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। জোরে হবে না? একটু জোরে বলবেন না, একটু চিল্লে বলবেন না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়। জোরে হবে না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই জাবালে উহুদ তোমাকে ও সালাম জানা। একবার জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। ডেকে ল রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা মসজিদের আমানত থাকবে না, মসজিদে মুসল্লি ভরে যাবে। আল্লাহকে ভয় করনে বলা মুসল্লি পাওয়া যাবে না। ও নজরেরা, মুরব্বিয়ান গণেরা, সিঙ্গাইলের মুসলমানেরা, আল্লাহ নবী পাক জবানে জানিয়ে দিলেন, শুনে রেখে দাও, ওই সময় মানুষ যখন সুদ খাবে, মানুষ যখন সুদ খাবে, আল্লাহর গজব নাযিল হবে। গজবটা আসমান থেকে হলে হবে, জমিন থেকে হবে। এ বাবাজি, এই সময় তো বৃষ্টি হয়, কাল বৈশাখীর বৃষ্টি, কোথায় গেল তোর বৃষ্টি বল? বৈশাখ মাসে জলসা হয়, এরা সারা বৈশাখ মাস জলসা। কথা বলছেন না কেন? দিনের বেলা বেরোনে যায় না। চাচা চুপ কর বসে রেখেছে, উকি মেরেছে। আমার কাছে সময় এরকম ছিল না তো। আমাদের সময় বৈশাখ মাসে বৃষ্টি হওয়ার কথা, বর্ষা, আকাশ পরিষ্কার, কি সুন্দর, মেঘের কোনো ছিটে ফোটা জায়গা নেই। আল্লাহ বলছে গজব, বৃষ্টির সময় বৃষ্টি দেবো না। হারামকে হালাল বানিয়ে ফেলেছিস না, বৃষ্টি তোদের জন্য হারাম, গরমটা তোদের জন্য হালাল। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, চুয়াল্লিশ ডিগ্রি, কত ডিগ্রি চলছে? চুয়াল্লিশ। কি সুন্দর। হ্যাঁ, আরো দু তিন বাড়ালি ভালো হয়।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দা নাসিনা মা ও বোনেরা, তৃতীয় নাম্বার আল্লাহ নবী জানিয়েছিলেন, শুধু যে বাড়িতে প্রবেশ করে ওই বাড়িতে সব থেকে বড় জিনিস সেটা হলো হায়া। আল হায়া ও শোবাতুম মিনাল ঈমান। ও আমার সাহাবীরা, লজ্জা হলো ইমানের একটি শাখা। আমি নবী জানিয়ে দিলাম, যে ঘরেতে সুদের টাকা ঢুকে যায় ওই ঘরে নারী পুরুষদের ভিতরে আর লজ্জা থাকবে না।
আছে লজ্জা আছে? বউ, বৌমা, ছেলে, ভাই, বোন, মা, বাপ এক ঘরে বসে দিব্য সিনেমা দেখছে, কথা বলে না। না না, এদিকে তো আর টেলিভিশন টিশন কিচ্ছু নেই। হ্যাঁ আছে? না না, এমনি বাক্স আছে, বেহেশতের বাক্স। মোটর সাইকেলে ডিশ মারার কথা, সেখানে ছাদের উপর ডিশ মেরেছে। ডিশ কোথায় থাকে সাধারণত? গাড়িতে ডিশ ব্রেক। এখন সব ছাদের উপরে, চালের উপরে ডিশ মেরে রেখে আল্লাহ বলছে ব্রেক ফেল, ঘরের উপর লাগা।
দশ টাকা, বিশ টাকা, দুশো টাকা জলসার চাঁদা চাইলে ওর কলগে ফাটে। মসজিদে দুশো টাকা ইমাম সাহেবের মাইনে বাড়াতে বললে ওর কলগে জ্বলে ওঠে। এ মুসলমান, কোরআনের মাহফিলে যার দিতে কলগে জ্বলে যায়, অথচ কেবিল ভাড়া দিতে তাদের কলেজা জ্বলে না। সাড়ে তিনশো টাকা কেবিল ভাড়া দিতে যাদের কলগে জ্বলে না, ওদের এন্তেকালের পরে জানাজা পড়া জায়েজ নয়।
কথা বুঝতে পারে না, অত বোঝা যাচ্ছে? হ্যাঁ, বুঝতে পেরেছেন, রাগ হচ্ছে।
মসজিদে দুশো টাকা যাদের চাঁদা দিতে কলেজা চলে যায়, অথচ কেবিল ভাড়া কিংবা ডিশ ভাড়া তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা দিতে গায়ে বাঁধে না। ও মুসলমান হতে পারে না, ও মুসলমান নয়। ওই অবস্থায় বিনা তওবায় যদি মারা যায়, মুসলমানের কবরস্থানে ওকে দাফন দেবেন না। পাঁচ ওয়াক্ত নামাজি যারা, ওই ডিশ অ্যান্টেনা কেবিল ভাড়া করনে ওয়ালা মুসলমান যদি বিনা তওবায় মারা যায়, ও জানাজায় যাবেন না। ওর জানাজায় গেলে কিয়ামতের দিন আপনাকেও আমার আল্লাহ ছাড়বে না।
ঠ্যাঙে দড়ি বেঁধে কুকুর মরে গেলে যেরকম টানতে টানতে গিয়ে ফেলে দেয় ভাগাড়ে, ওর তো ভাগাড়ে ফেলা যাবে না, মানুষের গন্ধ কুকুরের থেকে খারাপ। কথা বুঝাচ্ছেন না? ওই জন্য বড় একটা গর্ত খুঁড়ে এক বস্তা নুন কিনে গর্তের ভিতরে দিয়ে নুন চাপা দেয়।
মুসলমান জলসার চাঁদা চাইলে কেন জলসা দিচ্ছিস? একবারের বারো বলেছে কেবিল ভাড়া দেওয়ার সময় কেন কেবিল ভাড়া দিচ্ছিস? ইসলামের সঙ্গে সম্পর্ক আছে? এই কথা বলছেন না কেন? এই জলসা মাহফিলে আল্লাহ আল্লাহ রসুলের কথা হচ্ছে তো, সারা শরীয়তের কথা হচ্ছে তো। এই মাহফিলে দুশো টাকা যদি দিত, কোরআনের বাণী শোনার সহযোগী হতো না হতো না? নেকি পেত না পেত না? ওই ডিশ অ্যান্টেনা তিনশো সাড়ে তিনশো টাকা কেবিল ভাড়া দিয়েছে, একটা নেকি পেয়েছে? কথা বলে না তো। নেকি তো পেল না, ঘরের মেয়ে বউদের চরিত্র নষ্ট, তাই তো নাকি? ঘরের যুবতী মেয়ের যুবক ছেলের ক্যারেক্টার নষ্ট। তাহলে যে বাপটা, যে গার্জেনটা, যে মুসলমানটা নিজের টাকা খরচা করে ঘরের বিবিদের, মেয়েদের, বোনেদের, নিজের মায়ের ইজ্জত নষ্ট করে, ক্যারেক্টার নষ্ট করে দেয়, ও মুসলমান। শরিয়াতের ফতোয়া এমনি আসে না, সাত পাঁচ ভেবে। কথা বুঝতে পেরেছেন? হাওড়া জেলার কোনো একটা জায়গায়, নাম বলছি না যেহেতু নেটে হচ্ছে তো মনে কষ্ট পাবে, কোন একটা জায়গায় এই ফতোয়া যেই ডেলিভারি মেরেছি, একজন ইমাম সাহেব বলছে না বেঈমান হবে না, মোটামুটি গোনা হবে। কোথায় পেয়েছেন এটা? গান শুনে মনে মনে তৃপ্তি যদি পায়, মনে মনে আনন্দিত যদি হয়, যদি ওই সিনেমাটা আমার খুব ভালো লেগেছে এই প্রশংসা যে করে, সঙ্গে সঙ্গে তার ইমান চলে যায়। কেতাব কোন? হানাফি মাযহাবের টপ র্যাঙ্কের ফতোয়ার কেতাব রদ্দুল মুহতার, লেখক শেখ আল্লামা শাহ সুফি জয়নুল আবিদিন রহমাতুল্লাহ আলাইহির লেখা হানাফি মাযহাবের টপ র্যাঙ্কের ফতোয়ার কেতাব, তৃতীয় খণ্ডের ভিতরে হুজুর লিখছে সে বেঈমান। আপনার কেতাব কোন কেতাবে লেখা আছে বেঈমান হবে না? না আমি দেখতেছিলাম যেন, তার মানে কি ওই ইমাম সাহেবও গোপনে গোপনে সিনেমা দেখে। কথা বুঝতে পারছেন? ও চোর, নাহলে আমি এরকম খোলাসা ফতোয়া দিতে পারছি, ও দিতে পারছে না কেন? ও চোর। মুসলিম সমাজ যদি ইসলামটাকে মূল্যায়ন করে চলতো, ইমামগুলো যদি ইমামের দায়িত্ব পালন করত, আলেমরা যদি আলেমের দায়িত্ব পালন করত, পীর সাহেবরা যদি পীর সাহেবের দায়িত্ব পালন করত, আমিরেরা যদি আমিরের দায়িত্ব পালন করত, মুসলিম সমাজ মুখ থুবড়ে কখনো হারামের দিকে পড়ে থাকতো না।
ওই জন্য আল্লাহ নবী পাক জবানে জানিয়েছে, হাদিসটি পাবেন মিশকাত শরীফে, মিশকাত শরীফে কিতাবুল ইলমের ভিতরে এসেছে। হাদিসটির বর্ণনাকারী হযরতে রাসূলের প্রাণপ্রিয় সাহাবী আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছে, আল্লাহ নবী পাক জবানে বলতে শুনেছি আমি আবি হুরায়রা, কিয়ামতের দিন হাসরের মাঠে ময়দানের মাহশরে এক শ্রেণীর আলেমকে আল্লাহ জাহান্নামায় দেবে। সব আলেমকে নয়, এক শ্রেণীর আলেমদেরকে আল্লাহ জাহান্নামায় দেবে। আল্লাহ নবী সাহাবীরা অবাক হয়ে গেলেন, আলেমের জাহান্নামে যাবে। আল্লাহ নবী বললেন, হ্যাঁ সাহাবীরা, কিয়ামতের দিন একদল আলেমকে আল্লাহ পাক উত্তোলন করবে, তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, আমার আলেম বান্দারা, আমি আল্লাহ এলেম দান করেছিলাম তোকে, এলেম সঞ্চয় করেছিলিস, জ্ঞান অর্জন করেছিলিস কার রেজামান্দির জন্য? আল্লাহর আলেম বান্দাগণ বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টের জন্য জ্ঞান অর্জন করেছিলাম। আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবে, মিথ্যুক চুপ হয়ে যা, এই কাজ্জাব, তুই মিথ্যুক চুপ হয়ে যা, আমার রেজামান্দির জন্য তুই কখনো এলেম হাসিল করিসনি।
হুজুর হুজুর করেন তো, এই হুজুরদের আগে দাঁড় করাবে মা।
এ নজনেরা, আল্লাহর আলেম বান্দা বলবে, আল্লাহ তোমার রেজামান্দির জন্য আমি এলেম হাসিল করেছিলাম। আল্লাহ পাক আওয়াজ দিয়ে বলবে, নিমিত্ত ফেরেশতারা সাথে সাথে বলে উঠবে, মান সাদ্দাকতা ইয়া রাব্বি আল্লাহ, বারহাক আপনি সত্য বলেছেন আল্লাহ, এই আলেমটা হলো মিথ্যুক, তার ডকুমেন্টস আমাদের কাছে আছে।
এই ফেরেশতারা সাক্ষী দিতে পারবে না, পারবে না? কেরা কোরআন বলছি, কোরআন কোরআন,
কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আল্লাহ দুটি ফেরেশতা রেখে দিয়েছি যাদের কাজ হলো তোর কর্মকে লোড করা।
কথা বুঝাচ্ছেন না? সেটা ভিডিও ক্যামেরাও হতে পারে, লিখিত হতে পারে, তারিখ ধরে একদম। হ্যাঁ, আজকে চেঙ্গাইল কি পাড়া এটা? হ্যাঁ, করুণা পাড়া। করুণা এখানে প্রথম এসেছিল নাকি? ও, এখান থেকে করুণার জন্ম হয়েছে বোধহয় নাকি? ওরে না না, করোনার জন্মতেই সেদিন। আরে করুণা পড়া বহুত দিন। কথা বলছেন না কেন? করুণা আর করোনা দুটো আলাদা শব্দ, আলাদা। করুণা মানে দয়া, করুণা মানে কি? অনুগ্রহ, অনুগ্রহ, দয়া। আরবিতে যেটাকে বলা হয় রহমাত।
এটা কি? রহমাত মানে অনুগ্রহ করা, দয়া করা। একবার জোরে বলুন না। হ্যাঁ, কি দয়া করবেন তা ঠিক নেই। যে আমার নজনেরা যুবকেরা শোনেন, কোথায় আলোচনা করছি না ভুলে গেছি আমি। তার মানে জন্মের শোনা শুনতে সব এ আওয়াজ ঘরে যাবে না, আমি বুঝতে পারতেছি। ওই যে ওই যে করুণা পাড়া, তার আগে কি বলছিল? হ্যাঁ, ওই একজন শুনতেছে আর বাকি সব গুনতেছে, কখন শেষ হবে আল্লাহ, কখন শেষ হবে। কমলা লেবু কেনেন সব খান তো, কমলা লেবু কিনে সব খান তো? বলছে হ্যাঁ, মানে খোলা শুদ্ধ সব খায়। কি রাক্ষস বলো তুমি। আরে বাবা, এক পিস কমলা লেবু কিনলে আগে ফেলে দিতে হয়, আগে সিস্টেম কি, ফেলে দিতে হয়। এই দু ঘন্টার ওয়াজের ভিতরে সব সব নেবেন না, বেছে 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 জাসগুলো নিতে হবে, যেগুলো নিলে আখেরাতের সঞ্চয়ের কাজে সহযোগী হয়ে যাবে। একবার জোরে বলুন। এটার নাম অশোনা। যা শুনতে দিবি দে, দিবি দে, যা দিচ্ছে সব খাচ্ছে, খেয়ে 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 কলকে পর্যন্ত হয়ে গেছে, এক ঢেকুরে পুরো পেট খালি। এরা কি ওয়াজ করেছিল শাহনাজ ভাই? কেন সে মনে নি, বিরাট ওয়াজ করে গেছে। কি ওয়াজ করে গেছে মনে নি। হাকিকাত তো নাকি? ওয়াজ করছিলাম, বোঝাচ্ছিলাম, দুটি ফেরেশতা আল্লাহ কোরআনে বলছেন কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, বান্দা তোমাদের কর্মযজ্ঞকে লিখে রাখার জন্য ফেরেশতা দুই সব সময় প্রস্তুত। একবার জোরে বলুন।